সিলেটের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ আল আমিন জামেয়া ইসলামীয়া উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এবং তারুণ্যের উৎসব আজ অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন ডক্টর কাজী মুজিবুর রহমান, অতিরিক্ত পরিচালক, কৃষি অধিদপ্তর, খামারবাড়ি, ঢাকা। বিশেষ অতিথি ছিলেন জনাব অভিজিৎ কুমার পাল, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, সিলেট সদর, এবং জনাব সায়মা সুলতানা, সহকারী শিক্ষা অফিসার, সিলেট সদর। প্রথমে পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে আজকের অনুষ্ঠানটি শুরু হয়।
الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان.
এরপর জামিয়ার প্রধান শিক্ষক জনাব জসিমউদ্দিন শুভেচ্ছা বক্তব্য রাখেন। এরপর বিশেষ অতিথির বক্তব্য রাখেন জনাব অভিজিৎ কুমার পাল। বক্তব্য শেষে তিনি তারুণ্যের উৎসব বিজ্ঞান মেলা প্রদর্শন করেন। এছাড়া আজকের অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সহ আল আমিন জামিয়া ইসলামিয়ার শিক্ষকগণ উপস্থিত ছিলেন এবং আল আমিন জামিয়া ইসলামিয়ার শিক্ষার্থীদের অভিভাবকও উপস্থিত ছিলেন। এরপর আনুষ্ঠানিকভাবে পুরস্কার বিতরণ করা হয়। আজকের অনুষ্ঠানটি সফলভাবে পরিচালনা করেছেন জনাব শামীম আহমদ, ভাইস প্রিন্সিপাল, আল আমিন জামিয়া ইসলামিয়া উচ্চ বিদ্যালয়।